এরে বন্ধু, আল্লাহর সাথে বন্ধুত্ব করা দরকার আছে না নাই? এ বন্ধু, আল্লাহর সাথে বন্ধুত্ব করে দেখো, তোমার কত বন্ধু ঠকায়। আমার আল্লাহ বলবে দুনিয়ার থেকে যাওয়ার আগে, বন্ধুরে আয় আমার কাছে আয়, দুনিয়াতে কষ্ট কর, কিন্তু আমার কাছে আসার পরে আর কোনো কষ্ট নাই। এই জন্য মুসলমানদের জন্য হচ্ছে দুনিয়াটা জেলখানা। এ মুসলমান, বানিয়াপাড়ার মুসলমানেরা, আজকে আমি যতটুকু আলোচনা করলাম, কালকে আগামীকাল থেকে ও বন্ধু সবাই কোরআন পড়ার চেষ্টা করবা কি করবা না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, আল্লাহর নাম নিলে কোনো বাধা আছে? এ মুসলমান, জবান খুলে বলতে হবে কোনো বাধা আছে? এ মুসলমান, এই মুসলমান কাউকে ভয় পায় না, ভয় পায় কাকে? এ মুসলমান, ভয় পাইতে হবে কাকে? দুনিয়ার কারো গোলামি করা যাবে না, গোলামি করতে হবে কার? এ বন্ধু, গোলামি করতে হবে কার? বন্ধুরে, তুমি যখন আল্লাহকে ভালোবাসবা, আল্লাহ বলছেন ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোরা আমারে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলছেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যখন আমি রবের জিকির করবা, আমি আল্লাহরে ডাকবা। এরে বান্দা মনে রাখ, আমারে যখন ডাকবি, আমারে যখন স্মরণ করবি রে বান্দা, আমি আল্লাহ তোরে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, মুসলমানের আওয়াজ হবে ওমরের মতো, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কোরআনের ময়দানে, এই ময়দান থেকে আমাদেরকে আল্লাহর রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমাদেরকে এই ময়দান থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, তোমার কথা যদি সবাই ভুলে যায়, তুমি যদি এক আল্লাহর পক্ষে থাকো, আল্লাহ বলছে বান্দা কোনো চিন্তা করিস না, আমি আল্লাহ তোর পক্ষে আছি। আর আল্লাহ যখন তোমার পক্ষে থাকবে, দুনিয়া উল্টায়া যাবে, তোমার ক্ষতি কেউ করতে পারবে না। এ বন্ধু, আল্লাহ বলছেন, বান্দা, দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া যায়, দুনিয়ার সকল দরজা যখন বন্ধ হয়ে যায়, বাবার দরজা যখন সন্তানের জন্য বন্ধ হয়ে যায়, সন্তানের জন্য যখন মার দরজা বন্ধ হয়ে যায়, এ বন্ধু, দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, উকিল ম্যাজিস্ট্রেট কোর্টের দরজা যখন বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ বলছে, বান্দারে, সারাদিন খোলা থাকে আমার দরজা, রাত্রে 3টা নয়, 2টা নয়, 4টা নয়, 5টা নয়, সারা রাত আমার দরজা তো ওই বান্দার জন্য খোলা থাকে। এ বান্দা, সব সময় আমি আল্লাহর দরজা তোমার জন্য খোলা থাকে বলেছেন কে? এই জন্য ও বন্ধু, যখন দুনিয়ার থেকে চলে যাবে, কি নিয়ে যাইবারে বান্দা? দুনিয়ার থেকে যাওয়ার পরে আল্লাহরে বলতে পারবা, আল্লাহ, দুনিয়ায় কারো গোলামি করি নাই, দুনিয়ায় কারো সামসামি করি নাই রে আল্লাহ। আল্লাহ গো, তোমারে বড়ই ভালোবাসতাম, তোমারে বড়ই ডাকাডাকি করতাম। আল্লাহ গো, আমি তো কিছুই পারি না, কিছুই জানি না, তোমার এই ডাকার কারণে তুমি আমি মুরুখরে তুমি জান্নাতে দিয়ে দাও। এই জন্য বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুমি যখন আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। দুনিয়ার সন্তান যদি বাবারে বারে বারে ডাকে, বাবা বেজার হয়ে যায়। মা রে মা মা বইলার যদি ডাকে, মাও কিন্তু বেজার হয়ে যায়। বন্ধুরে, ভাই বড় ভাইকে বারে বারে ফোন দিয়া বলে, বাইরে বিপদে পড়ছি, 500 টাকা পাঠা। ভাই বলে, ভাই তুই আমার আর ফোন this না। কিন্তু বন্ধু, আল্লাহ এমন দয়াবান, আল্লাহ এমন রহমান, আমার আল্লাহরে না ডাকলে আমার আল্লাহ বেজার হয়। এ বন্ধু, এমন দয়াময়, এমন দয়াময় আল্লাহ আমরা পাইছি, এমন দয়াময় আল্লাহ আমরা মালিক পাইছি। বন্ধুরে, তো চিন্তা করেন, ওই মালিক রে না ডাকলে ওই মালিক বেজার হয়। আমাদের এতে কপাল, আমাদের কি ভাগ্য ভালো না খারাপ? এ কথা বলেন, কপাল ভালো না খারাপ? এ বন্ধু, আমাদের কপাল কত ভালো, আমরা ওই রবকে ডাকতে পারি না। বন্ধুরে, দুনিয়ার থেকে যখন চলে যাইবা, ও বন্ধু, দুনিয়ার থেকে যখন চলে যাইবা, আমরা এখানে যারা আছি, চোখটা বন্ধ করে সামনে কবরস্থান আছে, চিন্তা করে দেখো মুসলমান, আমি যদি কাল যদি আজকে যদি মারা যাই, কালকে আমারে কিন্তু হাতিখানা কবরস্থানে দাফন করবে। আমি কিন্তু আর এই কোরআনের ময়দানে নয়, আমি আর কোথাও যাইতে পারবো না।
এ মুসলমান, এই জন্য আমাদেরকে আল্লাহকে ডাকা দরকার আছে না নাই? এ মুসলমান, দরকার আছে না নাই? এ বন্ধু, সংক্ষিপ্ত ঘটনা বলে শেষ করে দিব। এক ছিল কাঠুরিয়া। এই কাঠুরিয়া একটা কোরআন শরীফ পড়তো, এই কোরআন শরীফ পড়ে পড়ে রেখে দিত। এই কাঠুরিয়া দুনিয়ার থেকে একদিন বিদায় হয়ে গেছে। কি হয়ে গেছে? এ মুসলমান, এই কাঠুরিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এক আল্লাহর ওলি স্বপ্ন দেখতেছে, এরে আমার বান্দা, তুমি তো তাহাজ্জুদ পড়ে ঘুমাইছো, এ আমার বান্দা তুমি ঘুম থেকে উঠো, ঘুম থেকে উঠো। বলছে কেন আল্লাহ? ঘুমের মধ্যে বলতেছি আমার অমুকখানে আমার এক বান্দা দুনিয়ার থেকে চলে গেছে অমুক গ্রাম। বলছে আল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে। এই স্বপ্ন দেখার পরে আল্লাহর ওই ওলি ঘুম থেকে উঠলেন। ঘুম থেকে উঠার পরে আল্লাহর ওলি ওই আল্লাহর ওলি ওই চিন্তা ফিকির করতেছে, কি স্বপ্ন দেখলাম। যাই হোক, ফজরের নামাজ সময় হয়েছে, আল্লাহর ওলি ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে রওনা দিলেন ওই যে যে স্বপ্নে যেই ঠিকানাটা দিলেন, যে গ্রামের ঠিকানায় দিলেন। চিন্তা করলেন কত বড় আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কত বড় আল্লাহর ওলি, দেখো চিন্তা করো যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ আমারে ঘুমের মাধ্যমে মেসেজ দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, চিন্তায় পড়ে গেলেন আল্লাহর ওলি, আমি যে যাচ্ছি কিভাবে যাব, কিভাবে যাব, আমি যাইতে যাইতে যদি আল্লাহর ওলি বেয়াদবি হয়ে যায় সাথে, এই জন্য নম্র ভদ্রভাবে হেঁটে হেঁটে সুন্দর মতো ওই গ্রামে চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, বাইরে আপনাদের এই গ্রামে কি কোনো আল্লাহর ওলি মারা গেছেন? বলছে না না, কোনো আল্লাহর ওলি দুনিয়ার থেকে তো বিদায় হয় নাই, কোনো আল্লাহর ওলি তো মরে নাই। চিন্তায় পড়ে গেল, তাহলে কে মারা গেল? আর একটু সামনে গিয়া জিজ্ঞাসা করলো, ভাইজান এইখানে কি কোনো আল্লাহর ওলি মারা গেছেন? বলছে না, কোনো আল্লাহর ওলি তো মারা যায় নাই। বেচারা খুবই চিন্তায় পড়ে গেলেন। সামনে গিয়া বললেন, ভাই কেউ কি এইখানে মারা গেছেন? বলছে হ্যাঁ, এইখানে কোনো আল্লাহর ওলি মারা যায় নাই, কিন্তু একজন কাঠুরিয়া একজন ব্যক্তি ছিলেন, সে এই দুনিয়ার থেকে গতকাল রাত্রে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। বলছে ওই কাঠুরিয়ার বাড়ি কোথায়? ওই কাঠুরিয়ার বাড়িতে যা, ওই কাঠুরিয়ার বাড়িটা কোথায় আমার একটু দেখাইয়া দেন। ওই কাঠুরিয়ার বাড়িতে চলে গেলেন ওই আল্লাহর ওলি। যাওয়ার পরে দেখতেছেন আল্লাহর অলিরে গোসল করাইতেছেন, উনিও গোসল ওই কাঠুরিয়াকে গোসল করাচ্ছেন। গোসলের মধ্যে তো শরিক হইলেন, গোসল করাইলেন। গোসল করানোর পরে ওই আল্লাহর ওলি নিজের থাইকা জানাজার নামাজ আদায় কইরা কবরস্থান পর্যন্ত নিয়ে গেলেন, কবরস্থ করলো। তারে কবর মাটি দেওয়ার পরে সবাই চলে যাচ্ছে। এখন ওই যে চিন্তা চলে আসলো, এই গ্রামে তো আর কোনো লোক মারা যায় নাই, একটা লোক মারা গেছে, এই কাঠুরিয়া। এই কাঠুরিয়া কি আমল করত, এই কাঠুরিয়ার কি আমল, যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার ঘুমের ভিতরে স্বপ্নে মেসেজটা দিয়েছেন। এই চিন্তা করে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে তার সন্তানকে জিজ্ঞাসা করছে, তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে, তারা কোথায়? তাদেরকে ডাকা হলো। তাদেরকে বলছে, তার বিবিরে বলছে, মা রে, তার মেয়েরে বলতেছে, মা রে, তোমার যে বাবা তার এমন কি আমল আছে, সে কি কোনো আমল করতো নাকি? উনি কত বড় কোনো আমল করতো নাকি আল্লাহর ওলি? বলছে না, আমার বাবা তো কোনো আল্লাহর ওলি না, আমার বাবার তো এরকম কোনো আমল নাই, কিন্তু একটা আমল আছে আঙ্কেল, সেই আমলটার কথা আপনার আমি বলতে পারি। বলছে মা, তোমার বাবার আমলটা কি? বলছে হুজুর, আমার বাবা একটা আমল করতেন, সেই আমলটা হচ্ছে এই যে একটা বই ওই তাকের উপরে রাখা আছে, এই বইটারে সুন্দর মতো আমার বাবা প্রতিদিন ফজরের নামাজের পরে আমার বাবা কোরআন শরীফ মানে এই কিতাবটা খুলতেন, হাতে নিয়ে যায় নামাজের উপরে বৈশা কোরআন শরীফটা খুইলা সুন্দর মতো এইরকমভাবে বুকের সাথে নিয়ে চুমা খাইতেন, আর চোখের পানি ফালাইতেন, আর এই কোরআন শরীফে হাত দিতেন, হাত দিয়ে দিয়ে বলতেন, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে বলতেন, আল্লাহ আমি তো পড়তে পারি না, কিন্তু তুমি যা বলেছ সত্য বলেছ। আরে মুসলমান, সুবহানাল্লাহ জোরে কয়েন, বাড়ির যায়া সুবহানাল্লাহ কয়েন, এখনো বাড়ায় না, জোরে কন সুবহানাল্লাহ। এ মুসলমান, বলছে আমার বাবার এমন কোন আমল ছিল না, কিন্তু এই যে কোরআন শরীফটা যখন হাতে নিয়া এইরকম আঙ্গুল দিতেন আর চোখের পানি ফালায়া ফালায়া বলতেন, আল্লাহ যা বলেছ সত্য বলেছ। এইরকম হাত দিয়া দিয়া যাইতো, পৃষ্ঠাটা শেষ করত। আমার বাবা আবার যখন শেষ হয়ে যাইত, আবার এই কোরআন শরীফটা সুন্দর মতো রাইখা এইভাবে চুমু দিয়ে আবার কোরআন শরীফটা রাইখা দিতেন। ওই আল্লাহর ওলিরা আর বুঝার বাকি নাই, বুঝে গেছেন আমার আল্লাহর কাছে এই আমলটা, এই কাঠুরিয়া এত পরিমাণ পছন্দ হয়েছে রে, আমার আল্লাহর এত পছন্দ হয়েছে, আমার আল্লাহ এই কারণে তারে বন্ধু বানায়া নিছে।
এরে বন্ধু, আল্লাহর সাথে বন্ধুত্ব করা দরকার আছে না নাই? এ বন্ধু, আল্লাহর সাথে বন্ধুত্ব করে দেখো, তোমার কত বন্ধু ঠকায়। আমার আল্লাহ বলবে দুনিয়ার থেকে যাওয়ার আগে, বন্ধুরে আয় আমার কাছে আয়, দুনিয়াতে কষ্ট কর, কিন্তু আমার কাছে আসার পরে আর কোনো কষ্ট নাই। এই জন্য মুসলমানদের জন্য হচ্ছে দুনিয়াটা জেলখানা। এ মুসলমান, বানিয়াপাড়ার মুসলমানেরা, আজকে আমি যতটুকু আলোচনা করলাম, কালকে আগামীকাল থেকে ও বন্ধু সবাই কোরআন পড়ার চেষ্টা করবা কি করবা না? সবাই আমরা কোরআন পড়ার চেষ্টা করব সকল ইনশাআল্লাহ। সকলেই আমরা কোরআনকে ভালোবাসবো কি বাসবো না? এই কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? এ মুসলমান, দুনিয়ার থেকে চলে যাইতে হবে একদিন। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই মাহফিলদের, এই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব কি করব না? ইনশাআল্লাহ। আজকের এই যে মাদ্রাসা, আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুক, সকল আমিন। আমরা সকলে এই মাদ্রাসায় একটা করে বাচ্চা দিব, সকলে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় কেন পড়াবেন? এই মাদ্রাসায় পড়লে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শেখাবে। আর যারা কোরআন শিখবে, মুরব্বীরা রে, তোমারে তুই তামারি করে তোমারে বকা দিবে না, বাবা মারে বৃদ্ধাশ্রমে যাইতে হবে না, তোমারে অবশ্যই তোমার সন্তান তোমাকে সম্মান করে বৃদ্ধা আশ্রমে তোমাদের বাবা মাকে পাঠাবে না। কেননা আল্লাহর কোরআন বলে মা বাবার সাথে বেয়াদবি করা যাবে, এই আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করা যাবে। এই জন্য যারা বেয়াদবি করে তাদেরকে আমরা বুঝাবো, বুঝাইতে বুঝাইতে যদি বুঝে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমার কারণে যদি একটা লোক হেদায়েতের পথে আসে, অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। সকল আমিন। আমার বন্ধুগণ, আমার সময় শেষ, আমি আর 5 মিনিট কথা বলি নাকি? ইসমাইল ভাই আসছে? তা আমি তো বললামই, আমি আমার ওস্তাদ মাওলানা হারুন রিয়াজি সাহেব হুজুরের কাছে আমি দীর্ঘদিন পড়ালেখা করেছি। আমি কিন্তু আলোচনা করি, আমি কিন্তু হকের পক্ষে বেশি কথা বলি, কিন্তু।